বসাই যখন ছোট বাচ্চা সতেরো নম্বর পারা পর্যন্ত শোনায় দিল, তার উস্তাদ আশ্চর্যান্বিত হয়ে গেলেন, বলতেছে, ও কুতুবউদ্দিনের মা, তোমার এই শিশু বাচ্চা কিভাবে সতেরো নম্বর পারা পর্যন্ত শোনায় দিল? আজকের মায়েরা কান খুলে শুনে নাও। ছোট বাচ্চা যায় নামাজ আলগি দিয়া হঠাৎ করে যখন নাকটা এভাবে টান দিল, সাথে সাথে দেখে রুটির গন্ধ পাওয়া যায়। ছোট বাচ্চা বলছে, হামি রুটি কি বু আ রাহা হ্যায়। বলে সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম আল কারিমে স্বাগতম।
এই যে ছোট ছোট বাচ্চারা রয়েছে, এদের জন্য একটা মেসেজ, একটা ওয়াকিয়া বলি। এই যে আজকে বাচ্চারা এখানে উপস্থিত হয়েছে, এই বাচ্চারা, এই যে ছোট একটা বাচ্চা, এই অবস্থায় সে যদি আজকে বাসায় থাকতো, মায়ের কোলে শুয়ে ঘুমায় যায় তো, ঠিক কিনা বলেন? হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জীবনী থেকে নেওয়া। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি জন্মের পরে মা যখন তাকে মক্তবে নিয়ে গেল ভর্তি করানোর জন্য, আজকে আপনারা সন্তানদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে, যারা যেই বাবারা সৌভাগ্যবান, ছোট ছোট বাচ্চাদেরকে জন্মের পরে কানে আজান দেওয়া হয়েছে, নামাজে যাওয়ার সময় ওই সন্তানদেরকে নিয়ে যায় সাথে সাথে। আবার আজকে ওয়াজ শুনতে আসছে, এখানেও পর্যন্ত এই সন্তানদেরকে নিয়ে আসছে। ভালো করে বুঝেন, ওই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি জন্মের পরে যখন মা তাকে, মা কিভাবে সন্তান বানায় ভালো করে বুঝেন, যখন তাকে নিয়ে গেল মাদ্রাসায়, হুজুর তাকে বলতেছে, তোমার নাম কি? বলো কুতুবউদ্দিন। তুমি কি পড়েছো? পড়ো তো একটু। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি একেবারে যখন শুরু করে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এরপরে বলতেছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এরপরে সূরা হলো আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এরপরে সূরা হলো আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এরপরে সূরা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। এইভাবে ছোট বাচ্চা যখন পড়া শুরু করে দিল, পড়তে পড়তে এক বসায় সতেরো নম্বর পারা পর্যন্ত শোনা দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করতে হয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে, জোরে বলেন না সুবহানাল্লাহ। এক বসায় যখন ছোট বাচ্চা সতেরো নম্বর পারা পর্যন্ত শোনা দিল, তার উস্তাদ আশ্চর্যান্বিত হয়ে গেলেন, বলতেছে, ও কুতুবউদ্দিনের মা, তোমার এই শিশু বাচ্চা কিভাবে সতেরো নম্বর পারা পর্যন্ত শোনায় দিল? আজকের মায়েরা কান খুলে শুনে নাও, বাবারাও কান খুলে শুনে নেন, সুন্দর করে বুঝে নেন মা কিভাবে সন্তানকে বানাইছে। কুতুবউদ্দিনের মা বলে, না আমিও তো কিছু জানি না। তখন ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করলো, কুতুবউদ্দিন তুমি এবার বলো, তুমি কিভাবে এতগুলো আয়াত এতগুলো পারা মুখস্থ করলা? ছোট বাচ্চা বলতেছে, উস্তাদজি, আমার মা যখন আমাকে পেটে ধারণ করেছিল চব্বিশ ঘন্টা কোরআনের তেলাওয়াত করতো অধিকাংশ সময়। আমি যখন জন্মগ্রহণ করলাম, আমার মা যখন আমাকে কোলে রাখতো তখন আমি কোরআনের তেলাওয়াত শুনতে পেতাম। আমার মা যখন আমাকে দুধ খাওয়াইতো ওই সময় আমার মায়ের মুখে আমি কোরআনের তেলাওয়াত শুনতাম। আমার মা যখন ঘর ঝাড়ু দিত ওই সময় আমি আমার মায়ের মুখে কোরআনের তেলাওয়াত শুনতাম। এভাবে সব সময় আমার মার মুখে কোরআনের তেলাওয়াত শুনতে শুনতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সতেরো নম্বর পারার হাফেজ বানায় দিল। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে মা কিভাবে সন্তানকে বানায়, আর একটু সামনে আগান। এভাবে এবার মাদ্রাসায় ভর্তি করছে। ভর্তি করার পরে মাদ্রাসা থেকে আসছে, কাম্মি মুঝে ভুক লাগি হ্যাঁ রুটি দে দো। কাম্মা আমার ক্ষুধা লাগছে, আমাকে রুটি দাও। মা চিন্তা করতেছে, এবার দেখি সন্তানের কলিজা নিয়ে আমি আল্লাহর ভালোবাসা ঢুকাই দিতে পারি। মা বলতেছে, রাজ্জাক তো আমি না, রাজ্জাক হলো আল্লাহ, আর এই আল্লাহর ভালোবাসা তার ভিতরে ঢুকায় দেওয়ার সুযোগ এটাই। বলতেছে, আরে কুতুবউদ্দিন আব্বু এদিকে আসো, তুমি যে মাদ্রাসায় পড়ো, যার কোরআন শিক্ষার জন্য মাদ্রাসায় গেছো তার কাছে খাবার চাও। আয় আমি এটা কিভাবে সম্ভব? মা শিখাই দিতেছে, ওই সিস্টেম হলো এই, আমি মুসল্লা বিছাই দেই, তুমি নামাজে দাঁড়াও আর আল্লাহর কাছে রুটি চাও, আল্লাহ দিব। ছোট বাচ্চা মা কৌশল করে যায় নামাজের নিচে রুটি দিয়ে রাখছে। ছোট বাচ্চা যখন নামাজের মধ্যে দাঁড়ায় গেল, নামাজ শেষ পর্যায়ে চলে আসলো। নামাজ শেষ করার পরে মাকে বলতেছে, আম্মি রুটি কোথায়? মা কৌশল করে বলতেছে, কিরে কুতুবুদ্দিন, তোর নাকে কি রুটির গন্ধ আসে নাই? ছোট বাচ্চা যায় নামাজ চাল কি দিয়া হঠাৎ করে যখন নাকটা এভাবে টান দিল, সাথে সাথে দেখে রুটির গন্ধ পাওয়া যায়। ছোট বাচ্চা বলছে, হ্যাঁ আম্মি, রুটি কি বু আ রাহা হ্যায়। বলে সুবহানাল্লাহ। হ্যাঁ আম্মা, আমার নাকে তো রুটির গন্ধ আইতেছে। সন্তান কিভাবে বানাই, মা কিভাবে বানাই। এরপরের দিন প্রতিদিন মা এভাবে যাই নামাজের নিচে রুটি রেখে দেই। মা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। হঠাৎ করে একদিন দূরে চলে গেল, মা আসতে পারে নাই। সন্তান কুতুবউদ্দিন মক্তব থেকে চলে আসার সময় হয়ে গেছে। মা বড় পেরেশান হয়ে গেছে। কাজের মধ্যে হঠাৎ করে ভুলে গেছিল, সন্তান তো দশটার সময় মাদ্রাসায় থেকে আসবে, মক্তব থেকে আসে সে খাবার চাইবে, খাবার যদি না দিতে পারি তাহলে কি হবে? অনেক পেরেশান, চিন্তার ভাব, গভীর চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ করে চিন্তা করতে করতে দুই হাতটা রব্বে করিমের দরবারে উঠায় দেয়া বলতেছে, আয় রব্বে করিম দয়াময় আল্লাহ, আমি আমার সন্তানকে তোমার পাগল বানানোর জন্য, তুমি রাজ্জাক এটা শেখানোর জন্য আমি মেহনত করতেছিলাম। আজকে আমি একটা কাজে আটকে গিয়েছি। আমার সন্তান যদি বাড়িতে গিয়া, আজকে তো আমি রুটি রাখি নাই, আজকে তো আমি রুটি রাখতে পারি নাই, আমার সন্তান যদি বাড়িতে গিয়া রুটি না পাই, এত দিনের মেহনত একদিনে শেষ হয়ে যাবে। ও রব্বে করিম, তোমার কাছে আমার আরজ, আমার সন্তানের আরজু তুমি কখনো ফিরাইবা না। বলেন আল্লাহু আকবার। এইভাবে যখন সন্তানের জন্য মায়ের দোয়া, পৃথিবীর সমস্ত মানুষের দোয়া মিস হইতে পারে, আমি কাউসার আহমদ নূরের দোয়া মিস হইতে পারে, গোটা পৃথিবীর সবচেয়ে বড় বুজুর্গের দোয়া ভুল হইতে পারে, কবুল না হইতে পারে। আজকের মুসলমান মা বাবা বাঙ্গা করে ঘুমায় শীতের কনকনের রাতে, তার মার একটা কম্বল তো থাকবে দূরের কথা, ভালো একটা পোশাক পর্যন্ত নাই। কুলাঙ্গার সন্তান, ওই সন্তান মায়ের ঘরে খাবার নাই, মায়ের ঘরে বিছানা নাই, মায়ের গায়ে কাপড় নাই, ওই কুলাঙ্গার সন্তান মাজারের মধ্যে গরু নিয়ে যায়। আছে কি বলেন? মায়ের দোয়া কখনো বৃথা যায় না, বন্দুকের গুলি মিস হইতে পারে। মা যখন দুইটা হাত উঠায়া বলল, রব্বে কারীম আল্লাহ, আমার সন্তানের তুমি ফিরায় দিও না। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের দোয়া কবুল করে ফেলেছে। মায়ের দোয়া কবুল করার সাথে সাথে ওই ছোট বাচ্চা যখন মক্তব থেকে আসলো, আসার পরে তা একেবারে সোজা হয়ে শুয়ে আছে, সোজা হয়ে শুয়ে আছে। মা পেরেশান, দৌড়ে আসছে, দৌড়ে আসে বলতেছে, আরে কুতুবউদ্দিন আব্বু তুমি কেমন আছো?
আব কেসা হাল হ্যায়? ছোট বাচ্চা তো আনন্দে বলতেছে, আম্মি मैंने मकतब से आया और तुझे ढूंढा तुम नहीं मिला, मैंने मुसल्ला बिछाया और नमाज पढ़ा, मेरे रब से मैंने रोटी मांगा और मेरे रब ने मुझे रोटी दे दिया। আল্লাহু আকবার বলেন। কয় আম্মি, আমি মক্তব থেকে আসলাম, আসার পরে আপনাকে খুঁজলাম, তুম नहीं মিলা, আপনাকে পাইলাম না। আমি মুসল্লা বিছাইছি, নামাজে দাঁড়াইছি, নামাজে দাঁড়ানোর পর দিয়া আল্লাহর কাছে নামাজের পরে মোনাজাত করেছি রুটি দেওয়ার জন্য, আমার আল্লাহ আমাকে রুটি দিয়া দিল। বলেন না আল্লাহু আকবার। এরপরে মা তো কত খুশি, আল্লাহর দিকে তাকায়া চোখ দিয়ে জোর জোর করে পানি ছেড়ে দিয়ে বলতেছে, আল্লাহ আমি সফল, আমি আমার সন্তানের কলিজায় তোমার ভালোবাসা ঢুকাই দিতে পারছি, এটাই আমার শিক্ষার আমার দরকার ছিল। এরপরে কুতুবউদ্দিনে বলতেছে, আমি একবার মুঝে সমঝ नहीं আয়া, আম্মা আমার একটা কথা মানে বুঝে আসতেছে না, আজ তক ভি রুটি খায়া খাতা রাহা, আমি আজ পর্যন্ত অনেক রুটি খাইছি, লেকিন মগর আজ কি রুটি মে জো মজা মিলা, মা এতদিন রুটি খাইলাম কিন্তু আজকের এই রুটির মধ্যে যে মজার স্বাদ পাইছি, কয় এই মজার স্বাদ নেহি মিলা কবি নেহি মিলা, কয় এই স্বাদ আর মজা আমি কোথাও পাইছি না। বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয় আম্মা আজ পর্যন্ত রুটি খাইছি, এত মজার রুটি আর খাই নাই। তো যেটা বলতেছিলাম, আমার আলোচনাও শেষ আলহামদুলিল্লাহ, একেবারে সময় মতো আমার কাছে আসছে, শুক্রিয়া সকলে বলি আলহামদুলিল্লাহ। তো মা মা তো বুঝছে যে এই রুটি সেই রুটি নয়, এই মেহনত আমি করেছিলাম মহান মালিকের সাথে সম্পর্ক লাগাইয়া দেওয়ার জন্য। আর এই ছোট বাচ্চা যখন আল্লাহর কাছে চাইছে, আল্লাহ তো পাগল পারা, এই মাসুম বাচ্চা চাইতেছে, আল্লাহ রাব্বুল আলামিন মা তো জানি না আমাদের নিচে রুটি রাখে নাই, রুটি দিছে কে? আল্লাহ। জিব্রাইলের মাধ্যমে রুটি পাঠায় দিছে। তো জান্নাতি রুটির মজা কি আর দুনিয়ার মতো হবে না? এই জন্য আসুন, মা কেমন হবে, সন্তানকে কিভাবে বানাইতে হবে। আজকে সন্তানের পেছনে মা বাবারও মেহনত কম, আবার সন্তানও মা বাবাকে মেহনত করে না। কেন? অনেক হাদিস রয়েছে, এক হাদিসে আসেছে যে এক সন্তান তার বাবাকে মারছে, বিচার লয়ে গেছে, তখন বলতেছে সন্তানে, আমি তো আমার বাবাকে মারছি, কি জন্য আমার বাবাকে বাবা মনে হয় নাই, তাকে গরু ছাগল মনে হয়েছে। কে কেন? কই বাবা আমাকে সন্তান শুধু জন্মই দিছে, জন্ম দেওয়ার পরে যে কাজগুলো আছে একটাও করেন নাই, বল্টু সল্টু তিনটু পিন্টু এগুলো নাম রাখছে।
শিক্ষা দেওয়া দরকার, শিক্ষা দীক্ষা এটা আমাদেরকে দিতে হবে। সর্ব।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.